স্যার, আমরা তো আধুনিক পদ্ধতিতে গরু লালন পালনের কিছুই বুঝি না। আপনি যদি একটু বুঝিয়ে দিতেন।
আসলে আধুনিক পদ্ধতিতে গরু লালন পালনের ক্ষেত্রে একজন খামারিকে কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিতে হবে এটা আপনাদেরকে জানতে হবে।
কি কি বিষয় স্যার?
এই যেমন উন্নত মানের ভালো জাতের গরু নির্বাচন করা, ভালো কোম্পানির গোখাদ্যের ব্যবস্থা করা, গরুর বাসস্থানের উপযুক্ত ব্যবস্থা করা এবং গরুর পরিচর্যা এবং রোগ প্রতিরোধের উপায় জানা।
স্যার, গরু নির্বাচনের বিষয়টা যদি একটু বুঝিয়ে বলতে।
প্রথমত গরুর শারীরিক গঠনের দিকটা খেয়াল রাখতে হবে। অধিক দুধ উৎপাদন কিংবা গরু মোটাতাজাকরণ উভয় ক্ষেত্রেই গরুর শারীরিক গঠনের দিকটা খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। যেমন গরুর বুক চওড়া, পিঠ সোজা, পা শক্তিশালী এবং দেহের অনুপাত ভারসাম্যপূর্ণ হওয়া উচিত। আর দ্বিতীয়ত অধিক দুধ উৎপাদনের ক্ষেত্রেও একটা জিনিস খেয়াল রাখতে হবে, গরুর চোখ উজ্জ্বল, লোম মসৃণ এবং সুস্থ সবল পরিষ্কার পরিচ্ছন্ন উন্নত মানের গরু নির্বাচন করতে হবে। প্যারাগন গ্রুপ খামারিদের পরিপূর্ণ সমাধান।